কালীপুজোর পরের দিন দুপুরবেলা পুরো সবার জন্য মাছ হয়, মানে সবার জন্য মানে যারা যারা আগের দিন নিরামিষ হয়, মানে কালী পুজোর দিন নিরামিষ হয়, ভোগে মাছ হয় কিন্তু আগের দিন নিরামিষ হয়, আর পরের দিন মাছ হয় মানে যারা যারা পুজোয় কাজকর্ম করে তাদের জন্য বা আদার্স যারা আসে তাদের জন্য।
সে বিয়ে দিতে হবে না দিন।
তো সেই দুপুরের মেনু। আর এইদিকে রাত্রেবেলা আগে তো মূর্তি বিসর্জন হতো যবে থেকে প্রসন্নময়ী প্রতিষ্ঠা হয়, তারপরে মায়ের যে ঘরটা বসে, যে ঘটে পুজো হয়, সেই ঘরটা শুধু বিসর্জন হয়ে যায়। তো আমরা বেরিয়ে গিয়েছি ঘট বিসর্জন করতে। আর যেই পুকুরে দুর্গা মায়ের বিসর্জন হয় তো সেই পুকুরেই কালী পুজোর ঘট বিসর্জন হয়, ওখানেই সচরাচর সব কাজই হয়, মানে বিবেকনগর ছিল। আর এই যে দিদিটাকে দেখছো, দিদিটা মানে এত মজা করি আমরা সকলে মিলে, ভাসানেও দেখেছি দুর্গা পুজো, কালী পুজোর ভাসানে, মানে পুরো নিজের দিদির মতো হয়ে গেছে আমাদের সকলের সাথে, এত সুন্দরভাবে আমরা মজা করি। যাই হোক, তো এখানে চলে এসেছি প্রায় বিবেকনগরের কাছাকাছি, এখানে নবকালী ওখানে। তো এবার মায়ের ঘট বিসর্জনের অপেক্ষা। আবার এই হলো ঘাট, এই ঘাটেই আমাদের ঘট বিসর্জন হয়, এখানেই দুর্গা মায়ের বিসর্জন হয়। হয়তো কালী পুজোর ব্লগটা অনেকটা দিন পর দেখছো, তোমাদের হয়তো ভালো নাই লাগতে পারে, এতদিন বোরিং লাগতে পারে, বাট এটাই লাস্ট, আর কালী পুজোর কোনো ভিডিও নেই। তো ঘট বিসর্জনের মাধ্যমে, ও সরি, ঘট বিসর্জন না, ঘট বিসর্জন দিয়ে এসে আমরা বাড়িতে বাজি ফাটাতে খুব মজা করেছি, তো সেইটা আছে, সেইটাই লাস্ট, আর নেই। তো তোমাদের আর বোরিং লাগবে না। তবে তোমরা কমেন্ট করে যদি জানাও যে দুর্গাপুজোর লাস্টের পার্ট যেগুলো দিইনি, কুমারী পুজো অবধি দিয়েছিলাম, তারপরে ভিডিওগুলো দিইনি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি এরপরে সেই ব্লগগুলো দেবো। আর যদি বলে যে না দেখতে চাই না, তো দেন অন্য ব্লগ দেবো, হোয়াটএভার। তো বাবারই দায়িত্ব কিন্তু থাকে প্রতিবার, মানে যবে থেকে কালী পুজো হয় তারপরে বাবারই দায়িত্ব থাকে ঘট বিসর্জনে। এবার বাজি ফাটানোর পর্ব শুরু হয়েছে আমাদের ছাদে এসে, তো সেটা জাস্ট দেখতে থাকো আমরা কত মজা করেছি।
নে চলো,
ভাই করবি না কিন্তু ভাই ও ভাই,
কি করছিস? আমি বাজির ভিডিও করতে পারি না, আমি বললাম ওই ব্লগটা বানা।
দেখছিস ভাই?
আমি সবই করছি। কেস করে দেবে তোর নামে, শব্দবাজি ফাটাচ্ছিস আমি লোকের গায়ে ছুড়ে।
কি হলো? যা যা যা।
কি সাংঘাতিক লোক।
ছোড় ছোড়
এই
ভাই।
এ বান্টি, এই এ বান্টি, এ কি করছে রে ছেলেটা?
ব্লগ বানা, ব্লগ বানা, ব্লগ বানা।
বোমগুলো ছিল,
সিরিয়াসলি আছে?
সিরিয়াসলি আছে।
সব কটা 10 mm এর বোম। এ ভাই চাপ বেশ।
না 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 না, আমাকে ভদ্রস্থ।
Happy birthday to you, happy birthday to you. এ মা,
হ্যাঁ, ঝিঙ্কু না করে নাচতে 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 নাচ।
বাহ, এটা খুব ভালো, এটা খুব। এমা কোন দিকে আসবে? এ কি
আমি কি পিছন দিয়ে টানবো চলে গেলে?
এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, কোথায় গেল? বাবা আবার দেবো না, দেবো মাটা কি?
দুবার দুবার করে ফাটবে। দো দো, কোথায় গেল ওটা? এমা
ভাই কি করছে?
হয়ে গেছে। লাভলি। এত বাক্স অ্যাক্টার মানুষ, স্টার জলসা খ্যাত বিশেষ অ্যাক্টার এখন বাজি ফাটাচ্ছে।
এই হলো বছরকার মতো কালী পুজোর শেষ বাজি ফাটানো। শেষ বাজি মানে এই কারণেই বলছি, কেননা আর বাজি নয়, আবার সেই দেব দীপাবলির দিন কিছু ফাটাবো আর 31st-এ। তো কালী পুজোর ভিডিও এখানেই জাস্ট এন্ড হবে। তো অনেক ভিডিও হয়েছে, অনেক কিছু হয়েছে। আচ্ছা বাই the way, এই একটা ক্লিপ তোলা ছিল, এত কিউট লাগে আমার এই কাপলটাকে।
তখন বললাম কি একটু বাইরে বেরিয়েছি, আমি বললাম আমার না খুব খিদে পেয়েছে, কিছু খাবি?
মানে প্রত্যেক শনিবার প্রসন্নময়ীর কাছে আসে, খুব ভালোবাসে প্রসন্নময়ীকে।
কিছু খাবো।
তো সেখানে থ্রুতেই আলাপ, আমাদের পাড়াতেই কিন্তু থাকতো, এতদিন দেখা হয়নি, বাট মায়ের থ্রুতে আলাপ।
বললো একটু বাজে খাচ্ছি, ঠিক আছে। তোমার সারা রাস্তা আসলাম, ভুললাই গেছি বিষয়টি।
এত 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 মানে মজা হয়েছে আমাদের, এটাই সব থেকে বড় বিষয়।
ও মনে করে
এগুলোই থেকে যাবে, বাকি সব থাকবে না।
সাবধানে যেও,
তো চলো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর পৌঁছে জানিও। হ্যাঁ, আমি দুর্গাপুজোর কথা বলে নেবো।
এই বছরের মতো এখানেই এন্ড করলাম, দেখা হবে নেক্সট ইয়ারের আবার কালী পুজোয়।
টাটা দাদা।
তো ঢাকি দাদারাও চলে যাচ্ছে, প্যান্ডেল শূন্য। <laughs> সত্যি খুব মনটা খারাপ লাগে প্রতি বছরই। এই যে মানে দুর্গাপুজোর পর তাও কালী পুজোর জন্য একটা ওয়েট করা থাকে, তো তার জন্য কালী পুজোর জন্য একটা, যাই হোক কালী পুজো আসছে, কালী পুজো আসছে, বাট কালী পুজো চলে গেলে এতটাই মন খারাপ হয়, সব কিছু শূন্য। আর এই একটা ভাসান দেখালাম ব্লগে, তো এই ভাসানটা দেখিয়েই এই বছরের মতো কালী পুজোর ব্লগ এন্ড করবো। দেখা হবে আবার নেক্সট ইয়ারে কালী পুজোর ব্লগ।